বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কা সফরের প্রথম টেস্টে ড্র করলেও দ্বিতীয় টেস্টে ইনিংস ব্যবধানে পরাজয়ের পর নাটকীয়ভাবেই টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। বিসিবির একাধিক সিদ্ধান্ত অপমানিত বোধ করে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এমনটাই মনে করেছেন বিশ্লেষকরা। অধিনায়কত্ব ছাড়ার মাধ্যমে নিজের আত্মমর্যাদা রক্ষা করলেন এই বাঁহাতি ব্যাটসম্যান। টেস্ট সিরিজে হারার পর এমন সিদ্ধান্ত দলের নেতিবাচক প্রভাব ফেলতেই পারে বলে আশঙ্কা থাকলেও দলে এখন মনোযোগ দিয়েছে আসন্ন ওয়ানডে সিরিজের দিকে। আগামীকাল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। নতুন ওয়ানডে অধিনায়ক হিসাবে দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। দায়িত্ব পেয়ে সতীর্থ নাজমুল হোসেন শান্তর প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন মিরাজ। অনুশীলনে সবার আগে শান্তর সঙ্গে আলোচনায় অংশ নেন তিনি। মিরাজ জানিয়েছেন, মাঠে দুজন মিলে সিদ্ধান্ত নেবেন এবং শান্তর অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। এটি দলের মধ্যে একতা ও স্থিরতা ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন টিম ম্যানেজমেন্ট। তবে ওয়ানডে শুরু করার আগে অনুশীলনে কিছুটা গোমর ভাব লক্ষ্য করা গেছে। প্রধান কোচ ফিল সিমন্স অনুশীলনের গতি ও খেলোয়াড়দের মনোযোগ নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন বলে জানা গিয়েছে। যদিও বিসিবি বলছে, বাংলাদেশ ক্রিকেট দল এখনও রূপান্তরিতের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সময়ে পরিচালকদের দায়িত্বশীল ভূমিকা নেওয়া জরুরি। বিসিবির পাঠানো ভিডিওতে দেখা যায়, শ্রীলঙ্কার এক সমর্থক নাজমুল হোসেন শান্তর সাথে ছবি তুলতে চাইলে শান্ত হাসি মুখে সেই অনুরোধ রাখেন। এরপর তাকে আবারও পাওয়ার হিটিং এ অনুশীলন করতে দেখা গেছে। সব মিলিয়ে মাঠের বাইরে বিতর্ক থেকেও নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করছেন শান্ত। এদিকে ইনজুরি কাটিয়ে ফেরার তাসকিন আহমেদকে নিয়ে বেশ আগ্রহ দেখা গেছে দলের ভেতরে ও বাহিরে। মোহাম্মদ নাইম জাতীয় দলে ফিরেছেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন। প্রথম ওয়ানডেতে মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদকে নিয়ে পেস আক্রমণ সাজাতে পারে বাংলাদেশ। কোচদের বাড়তি মনোযোগ ছিল এই পেসারদের দিকেই। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন আলাদাভাবে কাজ করছেন তরুণ ব্যাটসম্যান তার পারভেজ হোসেন ইমনকে নিয়ে। সব মিলিয়ে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ, কারণ কালকের ম্যাচে জয় ছাড়া সমালোচনার কাটা সরানোর কঠিন হয়ে পড়বে বিসিবির জন্য। বাংলাদেশের সময় বিকেল তিনটেয় শুরু হবে প্রথম ওয়ানডে। ক্রিকেট প্রেমীর অপেক্ষায় মাঠে ফিরুক বাংলাদেশের হাসি।